তো আমার ভোলার আগমনেই এই ঐতিহাসিক সম্মেলনে এই যে প্রায় লক্ষ জনতার সামনে দেখা হলো, এ কারণে আমরা এই সম্মেলনের প্রতি আল্লাহ তাআলার যে করুণা, যে রহমত দেখতে পাচ্ছি, সেই রহমান রহিমের কাছে আবারও আমরা হৃদয়ের সমস্ত তৃপ্তি দিয়ে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আজকের এই সম্মেলনের শুরুতে আমাদের সেই ইসলামী আন্দোলনের যে নিবেদিত প্রাণ কর্মী বোরহানউদ্দিন উপজেলা থেকে এই সম্মেলনে যোগ দিতে আসার পথে হার্ট অ্যাটাক করে ইন্তেকাল করেছেন আমাদের নিবেদিত কর্মী ভাই আব্দুল হালিম, তার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা মাগফিরাত চাই। হায় আল্লাহ, তোমার এই বান্দা নেক উদ্দেশ্যে দ্বীনের এই কাজের সম্মেলনে আসার জন্য রওনা হয়েছিল, তার যাবতীয় জীবনের গুনাহ খাতা মাফ করে এই ইখলাসকে কবুল করে তুমি তাকে মাফ করে দাও, তাকে তুমি জান্নাতুল ফেরদৌসে উচ্চ মর্যাদা দান করো। আমি আজকের এই ঐতিহাসিক সম্মেলনে স্মরণ করছি জুলাই অভ্যুত্থানের যে বিপ্লব না হলে আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে আপনারা আমরা আসতে পারতাম না। সেই জুলাই গণ অভ্যুত্থানে এই ভোলার 52 জন তরুণ ছাত্র জনতা জীবন দিয়েছে, কেউ রাজধানী ঢাকায় আর একজন হচ্ছে ভোলায়। লক্ষ কোটি জনতার এই ঐতিহাসিক রক্তাক্ত বিপ্লবের এই 52 জন হচ্ছেন গর্বিত অংশীদার। হাজার হাজার লোক আহত হয়েছে, 2000 ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, প্রায় 40,000 ছাত্র জনতা আহত হয়েছে। হাত নেই কারো, পা নেই, চোখ নেই। অনেককে আমরা দেখতে গিয়েছি, আমাদের সান্ত্বনার ভাষা নেই, মাথার মগজ বেরিয়ে গেছে, বাসায় ঘরে আহাজারি করছে। সেই রক্তাক্ত শহীদদের কারো মা, কারো স্ত্রী, কারো সন্তান, কারো পিতা, যাদের চোখের পানি, যাদের কান্নার কোনো জবাব আমরা দিতে পারিনি। আজকে সেই আহত ক্ষত বিক্ষত চিহ্ন নিয়ে যারা বেঁচে আছেন, কেউ হাসপাতালে, কেউ দেশের বাইরে, কেউ বাসা বাড়িতে কান্নাকাটি করছেন। প্রায় 17-18 বছরের স্বৈর শাসনের, কর্তৃত্ববাদী শাসকের, ফ্যাসিবাদী শাসকের অত্যাচারের জগদ্দল পাথরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন 5ই আগস্ট আসমান থেকে এক মেহেরবানি করুণা নাজিল করে এই জাতির, এই উম্মার বুক থেকে সে জগদ্দল পাথরকে অপসারিত করেছেন। আমরা আজকে মুক্ত বাতাসে, মুক্ত নতুন স্বাধীন বাংলাদেশে স্বস্তির নিঃশ্বাস ফেলছি, সমাবেশ করছি। কিন্তু সেই শহীদেরা আজকের এই নতুন বাংলাদেশ দেখতে পেল না। আজকে যারা আহত হয়ে আহাজারি করছে, তারা ঘরের মধ্যে কান্নাকাটি করছে। এই নতুন বাংলাদেশের মুক্ত মানুষের উচ্ছ্বাস, আনন্দ আজকে তারা এনজয় করতে পারছে না। আজকের এই ঐতিহাসিক সম্মেলনের পেছনে তাদের যে অবদান, তাদের যে অংশগ্রহণ, তাদের যে আত্মত্যাগ, তাদের যে রক্তাক্ত স্মৃতি আজকের এই ভোলার ঐতিহাসিক সম্মেলনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমার প্রিয় ভোলাবাসী, নিশ্চয়ই আপনারা একমত হবেন, আমরা একটা দীর্ঘ কালো যুগ পার করেছি আমাদের এই স্বাধীন বাংলাদেশে। 2006 সালে 28শে অক্টোবর, মনে আছে আপনাদের, রাজধানীর পল্টনে ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামীর তরুণ সাতজন যুবককে সমস্ত হত্যা, খুন, ক্রস ফায়ার, রিমান্ড, আয়নাঘরের মাস্টার মাইন্ড শেখ হাসিনা, তার নির্দেশে লগি বৈঠা নিয়ে সাপের মতো পিটিয়ে পিটিয়ে তাদেরকে হত্যা করেছিল। নিষ্ঠুর স্যাডিস্ট সেই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ছেলেরা মৃত লাশের উপরে দাঁড়িয়ে নাচানাচি করেছিল। সেই দিন থেকে বাংলাদেশের রাজনীতির গতিধারায় বাংলাদেশের গণতন্ত্র, ভোটাধিকার, সাম্য, মানবিক মর্যাদা, সুবিচার, বাংলাদেশ সেদিন তার পথ হারিয়ে ফেলেছে। সেই 6 সালের 28 অক্টোবর থেকে 24 সালের 5ই আগস্ট, প্রায় 18 বছরের এই ইতিহাস ছিল স্বাধীন বাংলাদেশের একটি কালো যুগ। এই যুগে আমাদের কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না, ভোটাধিকার ছিল না, অর্থনৈতিক অধিকার ছিল না, বিচারিক আদালতে মানুষের প্রতি কোনো সুবিচার ছিল না। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে আমাদের ঐতিহ্য, আমাদের জাতিসত্তা, আমাদের ইসলামী মূল্যবোধকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছিল। আমাদের এই দেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছিল। কি বলেন, ঠিক কিনা? 2014, 18, 24, তিনটা জাতীয় নির্বাচনের ভোট বাংলার মানুষ দিতে পারে নাই। আপনারা ভোলাবাসী কি ভোট দিতে পেরেছেন? সকালবেলা ভোটের দিন অনেকে রওনা হয়েছিলেন, কিছু দূর গেলেই মাঝখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ, এই কয় লীগ বাধা দিয়ে বলেছে, ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও। আমরা ভোট দিতে পারি নাই। কেউ যদি জোর করে ভোট কেন্দ্রে গিয়ে আমরা ভোট দেওয়ার চেষ্টা করেছে জনগণ, 8টা 9টার সময় প্রিজাইডিং অফিসাররা বলেছে, ব্যালট পেপার শেষ হয়ে গেছে, ভোট দেওয়া যাবে না। এটা কোনো ভোটাধিকার হলো?
না।
আমি সংসদ সদস্য ছিলাম, 18 সালের নির্বাচনে আমাকে আবার জামাত প্রার্থী করলো, আমার নিজের বাড়ির ভোট কেন্দ্র। সন্ত্রাসীরা আমাকে বলল, আপনি ভোট দিতে আসবেন না, ভোট দিতে আসলে অসুবিধা আছে। সারা বাংলাদেশের মানুষ।